স্বাগতম আমাদের চ্যানেল BHURBHUVAHSVAH369 Dear Lottery Insights A. Your daily winning destination of lifetime where success meets commitment. আপনার স্বপ্নের জয় আমাদের অঙ্গীকার। আজ অর্থাৎ 26 নভেম্বর 2024 আমরা নিয়ে এসেছি ডিয়ার লটারির সম্ভাব্য বিজয়ী নাম্বারের তালিকা, যা বিশেষজ্ঞ বিশ্লেষণ দ্বারা প্রমাণিত। জয়ের সুযোগ আপনার হাতেই। বিগত 3 দিনের ভুল থেকে শিক্ষা নিয়ে আজ সঠিক সিদ্ধান্ত নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জয়ের সম্ভাবনা নিশ্চিত করুন। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, কারণ গত 25শে নভেম্বর 2024 কিছু ত্রুটির কারণে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি এবং সম্ভাব্য সংখ্যা কমিউনিটি সেকশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই ধরনের সমস্যা যাতে আগামী দিন না হয় সেজন্য আমরা বদ্ধপরিকর। তবুও আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন এবং যদি কোন কারণবশত আপডেটেড ভিডিও না পেয়ে থাকেন আমাদের কমিউনিটি সেকশনটি অবশ্যই একবার দেখে নেবেন, কারণ আমরা আপনাদের জন্য অনেক মূল্যবান তথ্য সেখানেও শেয়ার করে থাকি। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। বিগত 3 দিনে যারা আমাদের দেওয়া সম্ভাব্য বিজয়ী নাম্বার উপেক্ষা করেছেন, আজ হয়তো তাদের অনুশোচনার শেষ নেই। আপনি কি সেই একই ভুল করছেন? আমাদের চ্যানেলের বিশেষত্ব হচ্ছে এখানে দেওয়া প্রত্যেকটি সম্ভাব্য নাম্বার অভিজ্ঞ বিশেষজ্ঞদের বিচার এবং বিশ্লেষণের ভিত্তিতে তৈরি। বিগত 3 দিনের সাফল্যের উদাহরণ: 23 নভেম্বর 2024, 5146 দ্বিতীয় পুরস্কারে জয়, 5780 চতুর্থ পুরস্কারের স্থান, 1244, 1283, 5128, 5138, 5164, 5196, 7648 সবগুলোই আমাদের দেওয়া সম্ভাব্য বিজয়ী তালিকার অংশ। 24 নভেম্বর 2024, 7013 দ্বিতীয় পুরস্কারে জয়, 7002, 7616 তৃতীয় পুরস্কারের স্থান, 5705, 7019, 7606, 7632, 7690, 7696 সবগুলোই আমাদের দেওয়া সম্ভাব্য বিজয়ী তালিকার অংশ। 25 নভেম্বর 2024, 5766 স্বপ্নের প্রথম পুরস্কার 1 কোটি, সেখান থেকে বঞ্চিত হলাম সামান্য মাত্র ভুলের জন্য। আমরা সম্ভাব্য সংখ্যা জানিয়েছিলাম 5765 এবং 5767। 5781 তৃতীয় পুরস্কারের স্থান, 6717 তৃতীয় পুরস্কারের স্থান, 6725 মাত্র এক নম্বরের জন্য দ্বিতীয় পুরস্কার হাতছাড়া। আমরা সম্ভাব্য সংখ্যাটি জানিয়েছিলাম 6724। 5767, 5796, 6707, 6724, 6731, 6786, 7645, 7677 সবগুলোই আমাদের দেওয়া সম্ভাব্য বিজয়ী তালিকার অংশ।
এখানে আপনাদেরকে একটি বিষয় জানানো খুবই প্রয়োজন, যেটি হলো আমরা এখানে যে সকল নাম্বার বা সম্ভাব্য সংখ্যা আপনাদেরকে প্রদান করি সেগুলি সবকটি টার্গেট সর্বদা বড় প্রাইসের জন্য হয়ে থাকে, সেই জন্য কোনোমতেই আমাদের দেওয়া সম্ভাব্য নাম্বারগুলি উপেক্ষা করবেন না। এটাই আমাদের সততার সবথেকে বড় প্রমাণ, আমাদের অহংকার এবং গর্ব বটে, কারণ এই চ্যানেলে আপনারা আমাদের মুখ থেকে কেবলমাত্র আমাদের জয়ধ্বনি যে শুনবেন এমনটা কিন্তু নয়, কারণ আমরা বা আমাদের বিশেষজ্ঞরা যেনারা আমাদের সঙ্গে কাজ করছেন প্রত্যেকেই মানুষ এবং মানুষ মাত্রই ভুল হয়, সেটাই স্বাভাবিক। তাই আমাদের ভুলে আমাদের পরাজয় আমরা মাথা পেতে সদা সর্বদা মেনে নিই এবং উচ্চকণ্ঠে সেই পরাজয়ের কাহিনী ও আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের কাছে বারংবার শুধু প্রার্থনা করি, আমাদের ওপর বিশ্বাস হারাবেন না। আপনাদের ভালোবাসা এবং বিশ্বাস আমাদের চলার পথের পাথেয়। আমাদের বিশ্লেষণের প্রমাণ আপনারা নিজের চোখেই দেখেছেন। তাও অনেকেই এখনও মনে করছেন আমাদের চ্যানেলটি নতুন এবং এতে দেওয়া তথ্যগুলো মূল্যহীন। কারণ প্রথম নজরে দেখে হয়তো অনেকের মনে হতে পারে যে এই চ্যানেলটি নতুন এবং অনভিজ্ঞ। কেউ কেউ হয়তো আপনাদের মধ্যে বিগত 2-1 দিন আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখেছেনও এবং ভাবছেন একই মিডিল, একই ধরনের নাম্বার দেওয়া হচ্ছে, তাহলে এই চ্যানেল ফলো করার বা ভিডিও দেখার কোনো মানে কি আছে? তাহলে আসুন এক নজরে দেখে নিই কেন আমাদের চ্যানেল অনুসরণ করবেন। ১. প্রতিদিন নতুন নতুন বিশ্লেষণ, সমস্ত সংখ্যাই বিশ্লেষিত এবং বাস্তবসম্মত। ২. আমাদের বিশ্লেষণের উপর ভিত্তি করে অনেকেই বড় পুরস্কার পেয়েছেন। ৩. প্রতিটি সংখ্যার পেছনে রয়েছে অভিজ্ঞ বিশেষজ্ঞদের অনুশীলন এবং গবেষণা। ৪. আমাদের জয়ের সম্ভাবনা বাড়ানো এবং সাফল্যই আমাদের চ্যানেলের লক্ষ্য। ৫. সর্বোপরি আমরা আমাদের চ্যানেলে শুধুমাত্র আমাদের জয়ের কাহিনী আমাদেরকে শোনায় না, সামান্যতম ভুলে আমাদের পরাজয়ের কাহিনী ও আপনাদের সামনে তুলে ধরি। এই চ্যানেলটি ভালোবেসে পরিবারের অংশ হয়ে উঠুন। ধীরে ধীরে সমস্ত বিষয় আপনারা বুঝতে পারবেন এবং ভেঙে যাবে আপনাদের সমস্ত ভুল বা ভ্রান্ত ধারণা। তাই সময় নষ্ট না করে আজই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন এবং আপনার প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ সাহায্যই মহৎ ধর্ম। আপনাদের শেয়ারে যদি অন্যের ভাগ্য পরিবর্তিত এবং উন্নত হয়, আপনারা এইটুকু বিশ্বাস রাখুন আপনাদের ভাগ্য অবধারিত পরিবর্তিত এবং উন্নত হবেই হবে। চলুন আর বিশেষ দেরি না করে প্রবেশ করি মূল বিশ্লেষণে। জেনে নিন ২৬ নভেম্বর ২০২৪ ডিয়ার লটারির সম্ভাব্য বিজয়ী নম্বরগুলি কি বাকি হতে পারে। ৭৬ মিডিলের সম্ভাব্য সংখ্যাগুলো।
আপনাদের বোঝার সুবিধার্থে আমরা সমস্ত নাম্বারগুলি স্ক্রিনে দিয়ে রাখছি, অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করবেন না বা স্কিপ করে ভিডিওটি দেখলে আপনাদেরই ক্ষতি হতে পারে, আপনারা অনেক সম্ভাব্য নাম্বার মিস করে যাবেন।
প্রিয় দর্শক, ভাগ্য পরিবর্তন হয় সঠিক সিদ্ধান্তে। আপনার সম্ভাবনা বাড়ানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করুন এবং নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।